আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বরিশাল বিভাগের আয়োজিত বইমেলাতে। এই মেলাটি শুরু হয়েছিল 4 তারিখ, 4ই ডিসেম্বর 2024। বরিশালের সেই ঐতিহাসিক বেলস পার্ক, এখানে মেলার আয়োজন করেছে বরিশাল বিভাগীয় কমিশনার। প্রতি বছরই এখানে হয়। বেলস পার্ক বরিশালের একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য স্থান। অনেক সুন্দর একটি পরিবেশ, বিশাল বড় মাঠ, পাশে লেক আছে। এই মাঠে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পিঠাপুলির উৎসব, বই মেলা, সমাবেশ, মিটিং, নানান আয়োজন, কনসার্ট। এই মেলা শুরু হয়েছে 4 তারিখ, শেষ হয়ে গেল আজকে 11ই ডিসেম্বর। তো আমাদের পরীক্ষা ছিল, যার জন্য আমরা আসতে পারিনি। পরীক্ষা শেষ হলো আজকে, তাই 11 তারিখ আজকে আমরা মেলায় চলে আসলাম। আজকেই শেষ দিন। এই যে সম্প্রীতি বিনতে মহিউদ্দিন বই দেখছে। তার বার্ষিক পরীক্ষা ছিল, সেজন্য সে আসতে পারেনি। পরীক্ষা শেষ হওয়াতে আজকে আসলো। মেলায় আসার জন্য খুব উৎসুক, বই কিনবে, অনেক বই। তার বই পড়ার অভ্যাস আছে, সে বই পড়ে। পড়ার ফাঁকে অন্যান্য বই সে পড়তে চায়। আমি যখন সময় পাই তাকে কিনে দেই। আমি কয়েকটি কবিতার বই আমার বন্ধুদের দেয়া ওকে দিয়েছি, ও সেগুলো পড়ে। যদিও সে কিছু বোঝে না, ওটা বড়দের বই, কিন্তু সে পড়ে। আবার তার হ্যান্ডরাইটিং খাতায় যখন মিসরা বিভিন্ন আইটেমের কবিতা লিখে নিয়ে যেতে বলে, সে ওগুলো তার খাতায় লিখে রাখে। ওটা থেকে হাতের লেখার প্র্যাকটিস করে। আজকেও তাকে কিনে দিব, কিছু বই তাকে কিনে দিব। দিয়েছি, 3টা বই কিনে দিয়েছি। এটা হলো তাকদুম গ্যালারি, অনলাইন প্ল্যাটফর্মে ওরা কাজ করে।
আয়োজনটা সুন্দর, পরিচ্ছন্ন। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বেশ ভালো জমজমাট লোকজনের ভিড় হয়। এখন কেবল শুরু হলো, 3:30, একটু ফাঁকা আছে, তাই আমরা একটু নিরিবিলিতে ঘোরাঘুরি করতে পারলাম। প্রচুর দর্শনার্থী হয়, ছেলেমেয়েরা আসে প্রচুর, পরিবার সহ সবাই আসে। কিন্তু বইমেলাতে আসলে বই কেনার চেয়ে ঘোরাঘুরি, ওদের উৎসবমুখর পরিবেশটা, খাওয়া দাওয়া এগুলো বেশি হয়। সবার তো বইয়ের প্রতি প্রীতি নেই, খাওয়া দাওয়া অন্যান্য কেনাকাটাকে যেভাবে গুরুত্ব দেয় সবাই, বইয়ের প্রতি আসলে অতটা গুরুত্ব দেয় না। বইমেলায় আসলে সেটা ভালোই বোঝা যায় যে আমরা অনেক দাম দিয়ে অনেক কিছু কিনি, কিন্তু বইয়ের দাম শুনলে বই রেখে দেই। আমি অনেকই দেখলাম সুন্দর করে বই হাতে নিচ্ছে, এই যে সম্প্রীতি দেখে, একটু পরে ছবি তোলে, বাস দাম শুনলে রেখে দেয়। কিন্তু বাইরে গিয়ে ঠিকই অনেক দামে শপিং করে, খাওয়া দাওয়া করে, অন্যান্য ক্ষেত্রে টাকা পয়সা খরচ করে, বইয়ের প্রতি অতটা করে না আসলে। এটা সত্যি কথা, এটা দেখা কথা। এই যে অডিটোরিয়াম, সাইডে একটা অডিটোরিয়াম আছে, এখানে প্রতিদিন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকে আমি এখানে একটা বিতর্ক প্রতিযোগিতা উপভোগ করেছিলাম। বিষয় ছিল আজকের দিনে বই না ফেসবুক, কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? কেউ বলছে পক্ষে বই, কেউ বলেছে বিপক্ষে। বই জিতেছে, অবশ্য বই জিতবে, কারণ বই জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের প্রতীক। যুগ যুগ ধরে আমাদের সকল ঐতিহ্য, অভিজ্ঞতা, জ্ঞান যা কিছু পুঞ্জীভূত করে রাখার মাধ্যম তাই হচ্ছে বই। এই যে অডিটোরিয়ামটা দেখছেন, এখানে গান হয়, সঙ্গীত, আলোচনা, তর্ক বিতর্ক, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে পরিচালনা করা হয়। এই যে সম্প্রীতি যাচ্ছে স্টেজে, তার সব কিছুতে উৎসাহ, সে একটু দেখবে। আচ্ছা যাও, হ্যাঁ যাও, এই যে, হ্যাঁ ভালো সুন্দর লাগছে বইমেলা 2024। হ্যাঁ ওকে, অনেক ঘোরাঘুরি করেছে বইমেলায়, কেনাকাটাও হয়েছে, আমরা খাওয়া দাওয়া করেছি। পরিবেশটা সুন্দর আসলে।
এবছর তো শেষ হয়ে গেল, আমরা আসলাম শেষের দিকে, আগে সময় করতে পারিনি। আবার যখন বইমেলা হবে আবার আসবো। এই বেলস পার্কে এত সুন্দর পরিবেশে এত সুন্দর আয়োজন, কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ দিচ্ছি। বাচ্চাদের অনেক বই আছে, বাচ্চাদের বইয়ের সাথে সম্পৃক্ত করা উচিত, তাদের মেধা বিকাশের জন্য, তাদের সব কিছুর জানার জন্য। সম্প্রীতি।